মাত্র 12,000 টাকায় ভাই, মাত্র 12,000 টাকায়।
12,000-এ? কি বলেন ভাই, বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হয় না?
না ভাই, সত্যি দিবেন তো?
এদিকে আসেন। 32,000-এর ডিজিটাল নাম্বারে যারা চালাবে।
আমার কাছে সাধ্য নাই, হ্যাঁ, অল্প টাকা নিয়ে অপেক্ষা করছেন, একটা বাইক যদি কিনতে পারতাম।
ভাই আপনি তো বললেন 12,000 টাকার বাইক নাকি আমি দিতে পারবো না, আপনার নাকি বিশ্বাস হয় না। এই দেখ মাত্র 12,000-এ, 12,000-এ লাভ ছাড়া, 12,000-এ লাভ ছাড়া 12,000-এ।
12,000, 12,000-এ ভাই বিশ্বাস তো পরে করব, সত্যি দিবেন তো?
কেন ভাই? 100-তে 100% শিওর। তেলের জন্য গাড়ি খুঁজতেছে, 10 বছরের নাম্বার, সকল পেপার সহ মাত্র 24-এ নিতে পারবে। 86 55-তে ভাই, 55,000-এ 19-এর মডেল Hero গ্ল্যামার, পৃথিবী চ্যালেঞ্জ, পৃথিবী চ্যালেঞ্জ, 55,000-এ পৃথিবী চ্যালেঞ্জ ভাই।
55,000-এ, 19-এর মডেল Hero গ্ল্যামার 55-তে, 55,000-এ।
10 বছরের নাম্বার সহ Yamaha লিভার ব্র্যান্ডের বাইক মাত্র 24,000 টাকায়, 24-এ, একদম নিউ কন্ডিশন মাত্র 38-এ। যারা ডিজিটাল TVS ভিক্টর পাবেন, এত ফ্রেশ পাবেন না, মাত্র 30,000 টাকা নাম্বার সহ 10 বছরের, 28 সাল পর্যন্ত আপডেট পেপার মাত্র 30,000-এ।
স্প্লেন্ডার 30-এ,
স্প্লেন্ডার 30-এ। এটা হচ্ছে ভাই জিনিস ভাই, হ্যাঁ এটা জিনিস ভাই, মাখন এটা ভাই।
Honda CD 80, মাখন মাখন।
এই বাইকগুলি যারা চিনে তারা নেবে। 17 মডেল আনটাচ ইঞ্জিন, একদম নিউ কন্ডিশন, মাত্র ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 35-এ, শুধুমাত্র 38,000। 18 মডেল ডাবল ডিস্ক ম্যাকজেট, যারা ম্যাকজেট
ভাই আপনি এখানে আসলে দামগুলো শুনলে আমি অবাক হয়ে যাই যে কোথায় আছি আমি।
ভাই, সকল পেপার সহ, পেপার আছে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখে নেবেন। বিডি বাইক গ্যালারি থেকে কিন্তু পেপার অবশ্যই পেয়ে যাবেন ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে বাইকগুলো কুরিয়ারে নিতে পারবে। আমরা কিন্তু সবসময় গাড়ি কুরিয়ার করে থাকি। মাত্র 32-এ CD 80, 32-এ CD 80।
32-এ CD 80।
Viewers থাপড়া থাপড়ি দেখে চলে যায় না, ভিডিওটা না টেনে দেখেন। আজকে কিন্তু অনেক ধামাকা আছে, কোন গাড়ির সাথে কি আছে না আছে অবশ্যই ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের কমেন্টের ভিত্তিতে এবং অনুরোধে, বিশেষভাবে অনুরোধের পর আবার আমরা চলে আসছি বিডি বাইক গ্যালারিতে। আর বিডি বাইক গ্যালারির বিজয় ভাই, আর বিজয় ভাইয়ের সাথে দেখা হলেই একটা কথা না বললেই না, সেটা হচ্ছে শুধু not only BD bike gallery, Bijoy ভাই হচ্ছে JRBD ব্লগসের অনার, একজন ইউটিউবার আমাদের ভাই। তো অবশ্যই এই বিজয় ভাইয়ের উপলক্ষে প্রত্যেকেই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে দিবেন যে বিজয় ভাইয়ের ভিডিওর সাথে কে কে জড়িত আছেন। যারা বিজয় ভাইয়ের সাবস্ক্রাইবার আমার চ্যানেল দেখছেন, অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন যে আমি JRBD ব্লগসের বিজয় ভাইয়ের সাবস্ক্রাইবার। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই JRBD blogs subscribe করে এসে কমেন্ট করে দিন। আচ্ছা বিজয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন তো
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। তো আপনার এখানে আজকে কি কি বাইক থাকছে, কত দামে বাইক থাকছে?
ভাই? আজকে মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কিছু গাড়ি আছে।
আচ্ছা, শুনলাম নাকি যা করেন কোনো লাভ না করে বাইসাইকেলের দামে বাইক দিচ্ছেন।
একটা গাড়ি আপনি আসছেন, আপনার জন্য তো ধামাকা দিতেই হয়। প্রত্যেক সপ্তাহে আমরা একটা করে বাইক ধামাকা দিয়ে থাকি, আমরা ফ্রি দিতে পারি না, একটা করে ধামাকা দিতে পারি।
আচ্ছা, আর আসলে এখানে একটা বাইক না, প্রত্যেকটা বাইকে ধামাকা, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন,
আচ্ছা আচ্ছা, তারপর একটা গাড়ি বলতে পারেন যে লাভ না করে দেওয়ার মতো
স্পেশাল। আচ্ছা, যাতে ব্যবসা কিনতে পারে।
কিনতে পারে, মানে একটা গাড়ি একবার লাভ না করে দেওয়ার মতো মাত্র 12,000 টাকা দিয়ে থাকি ভাই। একটা গাড়ি 12,000 টাকায়,
12,000-এ? আচ্ছা, এখানে 12,000-এ বাইক আছে, অবিশ্বাস্য হলেও সত্য, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
মানে একটা গাড়ি কিন্তু ভাই ভাঙ্গাড়ির দামে বেচলেও 10,000 টাকা বিক্রি করা যায়। গাড়ির দাম 12,000, রানিং বাইক, তেল ভরবে আর চালাবে, আর কি লাগে।
রানিং বাইক। আচ্ছা, তো লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন।
তো আমাদের এখানে যে যেখান থেকে আসুক চলে আসবেন নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নেমে বলবেন ABL কোম্পানির মেইন গেটের শহীদ মিনারের সামনে যাব। মেইন গেটের শহীদ মিনারের সামনে আমাদের এই শোরুম। যদি কেউ যাত্রাবাড়ি, পাঁচদোনা, মাধবদী এই দিক থেকে কেউ আসেন তাহলে চলে আসবেন ঘোড়াশাল ব্রিজ, ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নামবেন। আর যদি কেউ টঙ্গী, গাজীপুর, সাভার এই দিক থেকে কেউ আসেন তাহলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নামবেন। মনে রাখবেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নামবেন। শুরুতে নেমে বললেই হবে ABL কোম্পানির মেইন গেটের শহীদ মিনারের সামনে যাব। মেইন গেটের শহীদ মিনারের সামনে আমাদের শোরুম, ব্রিজের সাথেই বলা যায়, মাত্র 2 মিনিটের রাস্তা, 10 টাকা ভাড়া নেবে।
ওকে ফ্রেন্ডস, আর যারা আসতে পারবেন না, কুরিয়ারে বাইক নিতে যাচ্ছেন, এখানে চমৎকার বিশ্বস্ততার সাথে কুরিয়ারের সুব্যবস্থা রয়েছে। বিজয় ভাই অনেক আন্তরিকতার সাথে অসংখ্য বাইক প্রতি সপ্তাহে কুরিয়ার দিয়ে আসছে। আপনারা যারা কুরিয়ার নিতে চান দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, গ্রামে গঞ্জে দূর দূর দূরান্ত থেকে, তারা অবশ্যই কুরিয়ারেও বাইক নিতে পারবেন। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে বায়না করে আপনি কুরিয়ারে পরের দিনই বুক দিয়ে দিবে, আপনি চলে যাবে বাইকটি। তো ফ্রেন্ডস, কথা আর বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট করে মনে করে দিচ্ছি, যারা আমার চ্যানেলটি এই মুহূর্তে নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম চমৎকার চমৎকার ভিডিও প্রতিদিন আপনাকে পেতে হবে সবার আগে নোটিফিকেশন সহ। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন, পেজটি ফলো করে রাখবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে।
তো রুবেল ভাই, আজকে শুরু করবো Runner বুলেট একটা মডিফাই বাইক দিয়ে। বাইকটা দেখেন, আউটলুকটা একদম ফ্রেশ। এটা 2017 model, untouch engine, digital number, first party গাড়ি।
ভাই কি বাইক এটা?
ভাই এটা হচ্ছে Runner বুলেটের মডিফাই।
নাম কই? নাম কই?
ভাই এটা তো মডিফাই করা বাইক, Runner বুলেটের মডিফাই।
আচ্ছা আচ্ছা,
লুকটা দেখছেন ভাই, আউটলুকটা কত সুন্দর একটা আউটলুক। আর গাড়িটা কিন্তু সেলফ স্টার্ট, রানিং সেলফ, টোকা টোকা স্টার্ট। এই দেখেন,
মানে এক টাকা দিলে স্টার্ট।
এক টোকা দিলে start, running self, digital number, smart card সবকিছুই আছে, প্লাস ফুল ওয়ারিং করা, ঠিক আছে, হরেন মরেন সবকিছুই বাজে, লাইট টাইট সবকিছু অল ওকে লাইট, ঠিক আছে ভাই। পিছনে দেন ব্যাক লাইট জ্বলে। এই ভাই
ভাই দামও মনে হয় বেশি না? যেভাবে বলতেছে দামও তো মনে হয় বেশি।
গাড়ি তো 17 মডেল, একটা Runner বুলেট ক্রয় করতে গেলে 40 প্লাস দাম দিতে হয়। আবার এটা ডিজিটাল নাম্বার করা, Mirpur BRT number, digital number, Mirpur BRT number, modify bike, red colour bike, outlook একদম ফ্রেশ, চাকা দুটো ব্র্যান্ড নিউ ভাই, দেখেন চাকা দুটো নিউ, মানে সুতা এখনো আছে, দেখেন এই সুতাগুলি, একবার চাকাটা নিউ, ডিস্ক ব্রেক, অ্যালোরিং চাকা, আনটাচ ইঞ্জিন।
জি,
এই বাইকটা আজকে শুধুমাত্র 45 না 40 না, মাত্র 35,000 Runner বুলেট, 35-এ Runner bullet, digital number, smart card দেখে নিয়ে যাবেন 35-এ ভাই, কোনো শর্ত নাই ভিউয়ার্স, কোনো শর্ত নাই, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কোনো শর্ত নাই।
35,000-এ? 35,000। আচ্ছা, ওকে।
35,000 টাকা পেয়ে যাবে কেজিএফ লুকের 2017 মডেলের Runner bullet, self start, digital number, smart card, ঢাকার নাম্বার।
আচ্ছা, আর বিজয় ভাই, আপনি তো কুরিয়ারে বাইক দেন।
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে বাইকগুলো কুরিয়ারে নিতে পারবে। আমরা কিন্তু সবসময় গাড়ি কুরিয়ার করে থাকি। প্রুফ দেখবেন ভাই, এই দেখেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এখনো একটা দুইটা তিনটা, তিনটা গাড়ি এখনো কুরিয়ারে আছে, এখনো দেওয়া আছে, রানিং এ পথে আছে এখনো, ঠিক আছে।
দেয়া রানিং আছে, পথে আছে। আচ্ছা ফ্রেন্ডস,
এই দেখেন সুন্দরবনের চেক আর কি। সুন্দরবনে আমরা সবসময় কুরিয়ার করে থাকি। সুন্দরবন মোটামুটি সার্ভিস ভালো দেয়, একদিনের ভিতরে মাল পৌঁছে দেয়, আজকে দিলে কালকে পেয়ে যায়,
আচ্ছা ওকে ফ্রেন্ডস, আমি একটা যেটা কথা বলবো সেটা হচ্ছে যে আমার ভিউয়ার্সরা যারা অনেক নতুন নতুন শোরুমে ভিডিও দেখেন, তারা কিন্তু আমাদের চ্যানেলের উপর ভর করে বিশ্বাস করে কিন্তু বাইকগুলো নিয়ে থাকেন। আর আমি এনশিওর করতেছি যে এই যে বিডি বাইক গ্যালারির বিজয় ভাই, সেখানে not only BD bike gallery, আপনারা নিশ্চয়ই দেখেছেন, তাকে চেনেন যে JRBD blogs, JRBD ব্লগসের আমার থেকেও ইউটিউবে অনেক সিনিয়র, হ্যাঁ, অনেক দিন ধরে সে ইউটিউবে বিশ্বস্ততার সাথে আপনাদের বিভিন্ন শোরুমের ভিডিও দিয়ে আসছে, সে এখন শোরুম দিয়েছে। তো অতএব এখান থেকে বাইক নিলে আপনি যেহেতু একজন ইউটিউবারকে আপনি বিশ্বাস করে কিন্তু বাইক নিচ্ছেন বিভিন্ন শোরুমে, আর এখানে তাহলে ডবল বিশ্বাস, এক হচ্ছে একজন ইউটিউবার, দুই নম্বর হচ্ছে সে একজন এখন শোরুমের মালিক। সো এখান থেকে বাইক নিলে যেমন ঠকবেন না, তেমন আপনার টাকা মার যাওয়ারও কোনো সম্ভাবনা নেই, নিশ্চিন্তে নিতে পারবে, তাই তো?
থাকবে না ইনশাআল্লাহ। তো এদিকে আছে যে Yamaha লিবারু, Yamaha লিবারু, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার করা, ঢাকার নাম্বার, সকল পেপার আছে।
Yamaha ওয়াই লিবারু,
চাকা দুটো মোটামুটি ফ্রেশ, রিংগুলি দেখেন অনেক ফ্রেশ, টায়ার দুটো কিন্তু ভালো আছে ভাই, দেখেন বিটগুলো কত সুন্দর, টায়ার দুটো ভালো আছে, আরো চালাতে পারবে। এই গাড়িটা টোকায় টোকায় স্টার্ট নিবে। এই গাড়িটার মোটামুটি ফ্রেশ কিন্তু ভাই, দেখেন আউটলুকটা অনেক ফ্রেশ, রেড কালার বাইক, এগুলো কিন্তু 30-এর নিচে পাওয়া যায় না।
হ্যাঁ একদম ফ্রেশ, একদম ফ্রেশ আছে।
Yamaha লিবারু, Yamaha ব্র্যান্ডের, আমি 30-এর নিচে দিব ভাই।
মানে আপনি 30-এর নিচে দিবেন?
ঢাকার নাম্বার করা, 10 বছরের পেপার সহ শুধুমাত্র রুবেল ভাইয়ের জন্য ধামাকা মাত্র 24,000 টাকায়, 24-এ ভাই, 24-এ Yamaha লিবারু, 10 বছরের নাম্বার
সত্যি সত্যি 25,000 টাকায় 24-এ Yamaha লিবারু। ভাই আপনি এখানে আসলে দামগুলো শুনলে আমি অবাক হয়ে যাই যে কোথায় আছি আমি।
ভাই, সকল পেপার সহ, পেপার আছে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখে নেবেন। বিডি বাইক গ্যালারি থেকে কিন্তু পেপার অবশ্যই পেয়ে যাবেন। আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে গাড়ি কাগজ যা যা আছে সবকিছু দেখে নিতে পারবেন। এটা পেপার সহ 10 বছরের নাম্বার সহ নিতে পারবেন শুধুমাত্র 24,000 টাকা Yamaha ব্র্যান্ডের বাইক।
ওকে, এই পাশে ম্যাক্স জেট,
এই পাশে আছে যারা এইচ পাওয়ার, যারা ম্যাকজেট, এইচ পাওয়ার যারা ম্যাকজেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কানের সাথে ইন্ডিকেটর, মানে এদিকেও আছে ইন্ডিকেটর ভাই, ইন্ডিকেটর।
আচ্ছা এটা ইন্ডিকেটর এটার সাথে, কানের সাথে,
আর এটা কিন্তু ডাবল ডিস্কের, সামনে একটা ডিস্ক পিছনে একটা ডিস্ক,
আচ্ছা এদিকেও আছে ডাবল ডিস্ক, সামনে ডিস্ক পিছনে একটা ডিস্ক, ডাবল ডিস্কের এইচ পাওয়ার,
ডাবল ডিস্কের একটা bike, 2018 model, self start running self, self start running self, 2018 model, digital meter.
double ডিস্কের H power, Digital মিটারের
এই বাইকটা আজকে চমক হিসাবে দিব ভাই, ডাবল ডিস্কের একটা বাইক শুধুমাত্র 45,000-এ,
ডাবল ডিস্কের যারা এক্সপার্ট 45,000, 42,000, 42,000, 40-এ, 40-এ ডাবল ডিস্কের বাইক ডিজিটাল মিটারের 40,000, 38 নাকি 38, 38-এ বিজয় ভাই হাসি দেখে বলতেছে 38,000-এ ডবল ডিস্কের যারা ডিজিটাল মিটারের বাইক, 18 মডেল, তারপরে ওয়াও, thank you.
45,000-এ ভাই। কি ভাই 40-এ, 40-এ, 40-এ বাইক। ভাই রেট কি বেশি হয়েছে ভাই? 40,000-এ বেশি মনে হয় ভাই। 38 ফাইনাল, ফিক্সড ফাইনাল, বাটারে 38, যারা দামে ডিজিটাল, যারা যারা ম্যাকজেট 18 মডেল, ওয়ান টেস্টের শোরুম ফাইল, 18 Model double ডিস্কের বাইক 38,000 টাকায়।
38,000-এ।
আর কি ভাই, যারার দামে যারা ম্যাকজেট
ওকে, এই পাশে যারা ডিজিটাল,
ডিজিটাল, যারা রেড কালার, যারা একবারে ভাই চকচকা একটা যারা নিউ কন্ডিশন, আর self start, running self, digital meter, disc ব্রেকের বাইক।
মানে একদম নিউ কন্ডিশন, মিটারে সব কিছু শো করে।
এই দেখেন সাউন্ডটা দেখছেন কত স্মুথ একটা সাউন্ড,
আচ্ছা, একদম স্মুথ সাউন্ড, একদম স্মুথ সাউন্ড।
খুবই স্মুথ একটা সাউন্ড। এই বাইকটা কিন্তু আজকে ধামাকা হিসেবে যাবে ভাই।
আচ্ছা, ধামাকা।
মানে এই বাইকগুলো কিন্তু লাখের উপরে দাম, প্রায় 1,10,000 টাকার মতো এগুলো নিউ করা করতে প্রয়োজন হয়।
আর এটা তো নতুনই প্রায়,
এটা প্রায় নতুনের মতো। চাকা দুটো দেখেন ভাই কত ফ্রেশ, ডিস্ক ব্রেক, অ্যালোরিং চাকা, আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের বাইক ভাই।
আনটাচ ইঞ্জিনের যারা ডিজিটাল,
এই বাইকটা কিন্তু মোটামুটি 40-45 দাম দেওয়া যায়, আর আমরা সবসময় 40-এর নিচে দিব।
মানে আপনি 40-এর নিচে দিবেন।
আমরা সবসময় বাটার রেট দিয়ে থাকি, একদম দিয়ে থাকি, আমাদের এখানে দামাদামি হয় না।
ওয়াও,
আর আজকে এই বাইকটা আমাদের এই শোরুম থেকে শুধুমাত্র 38,000 টাকা পেয়ে যাবেন।
38,000 টাকায়,
38,000 টাকায়, 45 না ভাই, 38-এ।
38-এ এই নিউ কন্ডিশন যারা ডিজিটাল,
নিউ কন্ডিশন যারা ডিজিটাল 38,000 টাকায়, যারা ম্যাকজেট 38, ডিজিটাল যারা 38। এই গাড়িগুলি কিন্তু যারা গাড়ি কিন্তু ভাই তেলে সাশ্রয় খুবই, মানে খুব ভালো সাশ্রয় দেয়, তেলের মাইলেজটা খুবই ভালো পাওয়া যায়। এটা কিন্তু ছোটো মোটো একটা ডিসকভার বাইকের মতো চালিয়ে অনেক মজা ভাই। ডিজিটাল মিটার আছে, সবকিছু মানে খুবই স্মুথ ভাবে এগুলি চালানো মানে খুবই ভালো একটা, মানে খুবই মজা এগুলি চালানো, ঠিক আছে।
অনলি 38,000-এ। ওকে,
এই বাইকটা ভাই দেখেন কত চকচক করতেছে, অল ওকে ভাই, সবকিছু রানিং। এটা পেয়ে যাবে শুধুমাত্র 38,000 টাকায়।
38,000। ওকে, thank you ভাই। এই পাশে TVS স্টার,
আর এ পাশে আছে ভাই, এটা হচ্ছে TVS স্টার স্পোর্টস, এটা আমরা নিজেরা ড্রাইভ করতেছি।
ও এটা আপনার নিজেরা চালান, এটা তো বিক্রি করবেন না।
হ্যাঁ, আর এই বাইকটা মাত্র আসছে, এটা সিট কভারটা আমরা চেঞ্জ করে দিব, এটা সিট কভারটা আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, এই পাশে যারা, আচ্ছা এটা এই যে মানে একটু আগে আসছে, এখনো ধোয়া হয় না, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ধোয়া ধোয়া ওয়াশ পলিশ কোনো কিছু হয় নাই।
হ্যাঁ, এখনো ওয়াশ টয়াশ কিছু হয় নাই।
আর এটা কিন্তু ডিজিটাল নাম্বারে ভাই, দেখে যান, নাম্বার প্লেট দেখে যান।
ডিজিটাল নাম্বার প্লেট,
অনেকে বলতে পারে ভাই যারা গাড়ির কি এত দাম, Dhaka metro digital number 47 serial, মানে অ্যালোরিং চাকা, চাকার কন্ডিশনগুলি দেখেন ভাই কত ফ্রেশ, চাকার বিটগুলি দেখছেন ভাই কত ফ্রেশ।
আবার ঢাকা মেট্রোর 47 serial. আচ্ছা, হ্যাঁ, একেবারে ফ্রেশ
সামনেরটাও দেখেন, সামনেরটাও খুবই ফ্রেশ। ইঞ্জিনে এক টাকার কাজ নাই, এক টাকার কাজ নাই।
ভাই। এটা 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 ধুয়ে দিবেন তো দেওয়ার আগে?
অবশ্যই ধুয়ে দিব, সিটটা চেঞ্জ করে দিব, খুবই গর্জিয়াস করে তারপরে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা টাঙ্কিতে কোনো ট্যাব অথবা লিক কিছুই নাই ভাই।
আচ্ছা ভাই, ডিজিটাল নাম্বারে যারা কত দিবেন ভাই?
ডিজিটাল নাম্বারের যারা, রুবেল ভাই, আমি কিন্তু প্রফেশনাল একজন ইউটিউবার, জেআরবিডি বলে আমার চ্যানেলের নাম।
40-এর নিচে দিবেন তো?
আর আমি যেটা বলবো সত্য বলার চেষ্টা করব, ঠিক আছে?
আর জেআরবিডি ব্লগসটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারাও এই জেআরবিডি ব্লগসের পাশাপাশি আরও অনেক শোরুমের ভিডিও প্রতিনিয়ত পেয়ে যাবেন।
মাইলেজটা, হ্যাঁ, তো আমি যেটা বলবো সত্য বলার চেষ্টা করব। আমি সিট কভারটা চেঞ্জ করে দিব, প্লাস হচ্ছে আউটলুকটা দেখেন কত ফ্রেশ, টাঙ্কিতে ট্যাব অথবা লিক কিছুই নেই, ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার করা। এই ব্যাগটা আজকে পেয়ে যাবে শুধুমাত্র 32,000 টাকায়।
32,000-এ,
32,000 টাকা ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই।
32,000-এ ঢাকার number 47 serial, digital number plate, যারা 32-এ।
ভাই নাম্বার করতে মাত্র 32,000 টাকা, 32,000 টাকায় ভাই। গাড়িটা দেখছেন ভাই কত বড় একটা গাড়ি, যারা এটা প্লাস হচ্ছে ডিজিটাল নাম্বার 10 বছরের নাম্বার করতে 25,000 টাকা দরকার হয় ভাই।
কি বলেন ভাই,
মিরপুর বিআরটির 10 বছরের নাম্বারটা করার জন্য 25 আপ হয়েছে ভাই। আর গাড়ির দাম দিচ্ছি শুধুমাত্র 32,000 টাকা।
ওকে, thank you ভাই।
আউটলুকটা দেখেন কত সিক সিক করে, এটা কিন্তু ওয়াশ হয় নাই, কত সিক সিক করতেছে।
ওকে, এই পাশে ভাইয়া CD 80,
এটা হচ্ছে ভাই জিনিস ভাই, হ্যাঁ এটা জিনিস ভাই, মাখন এটা ভাই।
Honda CD 80, মাখন মাখন
এই বাইকগুলি যারা চিনে তারা নেবে। এটা হচ্ছে CD 80 তেলে মাইলেজ 70, যদিও মাইলেজটা কম বেশি হতে পারে। আমরা কিন্তু গাড়ি ড্রাইভ করে দেখি না কোন গাড়িটা মাইলেজ কেমন দেয়, আনুমানিক বলা হয়।
ভাই। ব্যাকলাইট ইন্ডিকেটর সব কি অরিজিনাল তো মনে হচ্ছে?
সবই অরিজিনাল ভাই, গাড়ির সাথে যা আছে সবই original.
একদম Digital number plate ভাই।
digital number plate, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো
এই CD 80 digital number plate কোথায় পেলেন? এগুলো তো পায় না মানুষ, মানুষ তো পাগল হয়ে যায় এই CD 80 digital number plate.
ভাই, এগুলি মিলে না ভাই। আপনারা CD 80 পাবেন, CD 80 পাবেন, কাগজ জেনুইন পাবেন না, কাগজ দেখে নিয়েন।
আচ্ছা ওকে,
এই বাইকগুলো বাইক যখন ক্রয় করতে যায় 35-এর উপরে দাম চায়, 40,000, 45,000, 65,000 টাকা পর্যন্ত দাম চায় ভাই। এগুলি কিন্তু গাড়ি ভাই, 80 সিসির গাড়ি, তাহলে সাশ্রয় খুবই ভালো।
আচ্ছা, কত এটা চাচ্ছেন আপনি তাহলে?
এই বাইকটা ভাই আমরা তো সবসময় একদম দিয়ে থাকি, আমাদের এখানে মার্কেটিং হয় না, একদমে আমরা দিয়ে থাকি বাইকগুলো। এটা পাবো কাগজ সহ ডিজিটাল নাম্বারের গাড়ি, আউটলুকটা মোটামুটি ভালো, পেয়ে যাবে তেলে মেলে 70, মাত্র 32-এ,
32-এ
32-এ CD 80। পূর্বের একটা ভিডিওতে ভাই দিছিলাম 40,000 বিক্রি করছি
ভাই, 32,000-এ CD 80, 32,000-এ ভাই, ভালো করে কন আবার।
CD 80 32,000 টাকা, ডিজিটাল নাম্বার 32-এ CD 80 ডিজিটাল নাম্বার প্লেটের bike,
32-এ digital number প্লেটের বাইক, Honda CD 80 original.
Honda CD 80 PK 80 মাত্র 32,000 টাকা, ডিজিটাল নাম্বার পেপার সহ পেয়ে যাবে।
ওকে ভাই, এই পাশে আর একটা Hero স্পিড 100।
আজকে বলছিলাম না একটা বাইকে অফার হবে,
অফার মানে কি একেবারে কম দামে দেবেন, লাভ ছাড়া দিয়ে দেন ভাই।
মানে ভাই আমরা কি সবসময় প্রত্যেকটা ভিডিওতে একটা বাইক মানে লাভ ব্যতীত দেওয়ার চেষ্টা করি যাতে দামটা রিজনেবল প্রাইস থাকে। আরো রুবেল ভাই আছে, রুবেল ভাইয়ের জন্য তো আরো ধামাকা দিতে হয়।
আচ্ছা, মানে আপনি তো এমনি 2-3 হাজার লাভ করেন, এরপরে লাভ ছাড়াও দিয়ে দিবেন।
এরপর লাভ ছাড়া একটা গাড়ি দিয়ে দিব ভাই।
কোনটা ভাই? এটা এইটা দেন ভাই, কততে?
এই সেই গাড়ি ভাই, এই গাড়ি যারা ড্রাইভ শিখতে চায়, টুকটাক করে বাজারঘাট করতে চায়, তাদের জন্য কিন্তু এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে।
এক শর্টকাট করে ফেলান। যাদের অনেক শখ আছে সাধ্য নাই, হ্যাঁ, অল্প টাকা নিয়ে অপেক্ষা করছেন, একটা বাইক যদি কিনতে পারতাম, তাই তো?
একদম রানিং একটা বাইক, তেল ভরবে আর চালাবে, তারা কিন্তু এই বাইকটা ক্রয় করতে পারে।
আচ্ছা
এটা শুধুমাত্র এই ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য ভাই, আর কিছু না।
ওকে, কততে?
এই ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য, জানি না কে পাবে, কল দিবে অনেকে, জানি না কে পাবে, শুধুমাত্র দিয়ে দিলাম। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আর কোনো শর্ত নাই, মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায় ভাই।
12,000 টাকায় নাম্বার করা বাইক,
গাড়িটা কিন্তু ছোট মোটো, তেলে মাইলেজ ভালো দিবে, নাম্বার করে ভাই মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000-এ
12,000-এ। কি বলেন ভাই,
ভাই। একটা ধামাকা দেওয়া লাগবে না, দিয়ে দিছি মাত্র 12,000 টাকায়,
12,000 টাকায়। যারা বাইসাইকেল কিনবেন একটা 16,000 18,000 টাকা জমা করে রাখছেন, তাদের জন্য একটা বিশাল অফার, মোটর সাইকেল চালাবেন 12,000 টাকা দিয়ে।
মাত্র 12,000 টাকা পেয়ে যাবে ভাই এই বাইকটা। বাইকে
ওকে, তাও নাম্বার করা, আপনি নিশ্চিন্তে চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিন্তে চালাতে পারবে ভাই। চাকা দুটোর দাম কত ভাই? চাকা দুটো দেখেন, এই দেখেন ভাই, চাকা দুটো কিন্তু নিউ কন্ডিশন, বিটগুলি দেখেন, দুটো চাকা।
ওকে, আপনি একটা স্ট্যাম্প করে নিয়ে শোরুমের একটা স্ট্যাম্প করে নিয়ে নিশ্চিন্তে চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম শুধুমাত্র 12,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে 80 সাইজ ডাইং।
আর এটা হচ্ছে 80 সিসি ডাইং 80 বাইক। এই বাইকগুলি কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই। 80 সিসির বাইকগুলি কিন্তু খুব খুব চাহিদা ভাই।
আচ্ছা,
80 সিসির গাড়িগুলো তেলে মাইলেজ খুবই ভালো দেয়।
এটা ঢাকার নাম্বার করা সকল পেপার আছে, একটা একটা করে সকল পেপার বুঝে নেবেন আমার কাছে।
আচ্ছা,
আউটলুকটা একদম ফ্রেশ, এরকম ফ্রেশ গাড়ি মিলে না ভাই। তাহলে মাইলেজ খুবই ভালো। এই বাইকটা 10 বছরের নাম্বার সহ পেয়ে যাবে 80 সিসির বাইক মাত্র 24-এ, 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 24-এ 80 সিসির বাইক, 10 বছরের নাম্বার, এনালগের সকল পেপার সহ মাত্র 24, 10 বছরের নাম্বার করা।
25-এ, 24-এ, 24-এ 80 সিসি, 10 বছরের কাগজ।
নাম্বার করতে ভাই 25,000 টাকা লাগে, গাড়ির দাম শুধুমাত্র 24,000 পেপার সহ।
ওকে, 24,000। এই পাশে Hero Honda Splendor plus,
Hero Honda Splendor, এটা দেখেন ভাই আউটলুকটা দেখেন কত ফ্রেশ।
Hero Honda Splendor এক সময়কার রাস্তায় রাজ করতো এগুলোই, সব রিপ্রেজেন্টেটিভরা চালাইতো এগুলোই।
হ্যাঁ, এটা নাম্বার করা পেপার সহ 28 পর্যন্ত আপডেট পেপার,
ঢাকার নাম্বার, 28 পর্যন্ত আপডেট পেপার।
28 পর্যন্ত আপডেট পেপার, update paper.
আচ্ছা,
Hero Splendor আউটলুকটা মোটামুটি ফ্রেশ। চাকা দুটাতে ভাই, চাকা দুটা দেখেন কত ফ্রেশ, চাকা দুটা অনেক ফ্রেশ।
এক কাবারে ফ্রেশ।
মিটারটা দেখেন ভাই, একদম চকচকা মিটার।
আচ্ছা,
গাড়ির কালারটাও আলহামদুলিল্লাহ ভাই অনেক ফ্রেশ, মানে কালারটা অনেক সুন্দর। এই গাড়িটা আজকে পেয়ে যাবে শুধুমাত্র Hero Honda তেলে মেলে 70, আনুমানিক বলা কম বেশি হতে পারে, মাত্র 30-এ,
30-এ Hero Splendor, 28 পর্যন্ত কাগজ আপডেট,
30-এ Hero Splendor, 28 পর্যন্ত কাগজ আপডেট, গাড়ির দাম মাত্র 30,000 টাকা।
Hero স্প্লেন্ডার, ওয়াও,
ভাই আমরা কিন্তু আপনাদের টাকা আপনাদেরকে ডিসকাউন্ট দিই না, এটা 40 চা পরে 35 বলবো, পরে 32 বলবো, পরে 30 বলবো, এরকম না। বাটার রেট মাত্র 30-এ, 28 পর্যন্ত আপডেট পেপার, দামাদামি হবে না।
30,000 টাকা। এখানে কোনো দামাদামি হবে না, আর 1 টাকা কম হবে না। আপনার যে নিতে চাচ্ছেন বা কুরিয়ারে নেন আর সরজমিনে চলে আসেন, তাই তো?
হ্যাঁ, মাত্র 30,000 টাকায়।
আপনি যেখানে চলে আসেন। আচ্ছা, কোথায় আসবে?
যেখান থেকেই আসবে, যেখান থেকেই আসবে সরাসরি চলে আসবে নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইডে। পশ্চিম সাইডে এসে বললে হবে ABL gate যাবো, ABL গেটের সামনে আমাদের শোরুম।
বা চায়না কোম্পানির গেট বললেও হয়।
হ্যাঁ, চায়না কোম্পানি বললে হবে, অথবা ABL gate শহীদ মিনারের সামনে বলবেন, ABL gate শহীদ মিনারের সামনে আমাদের এই শোরুমটা বিডি বাইক গ্যালারি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, ভিক্টর GLX,
পাশাপাশি আছে TVS Victor GLX। ভাই এরকম ফ্রেশ গাড়ি পাওয়া যায় ভাই? মানে যারা TVS ভিক্টর খুঁজে এইরকম ফ্রেশ গাড়ি কি আর পাবে ভাই?
একদম ফ্রেশ,
এই গাড়িগুলি সহজে মেলে না।
একদম ফ্রেশ। এই গাড়িগুলো কিন্তু অনেক হাইট একটু বেশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গাড়িগুলো হাইট মোটামুটি ভালো। আর গাড়িটা এই দিক থেকে দেখান, আউটলুকটা দেখান, এই দিক থেকে দেখান, একটু ঘুরে ঘুরে দেখান, আউটলুকটা কত ফ্রেশ, কত সুন্দর ভাই।
হ্যাঁ,
এই গাড়িটা ভাই আমাদের এখানে কিন্তু দামাদামি হবে না, একদমই নিতে হবে। আমরা কিন্তু সীমিত একটা লাভে বাইকগুলো দিয়ে থাকি। এই বাইকটার আউটলুকটা দেখছেন ভাই কত ফ্রেশ, কত সুন্দর, মানে অনেক গর্জিয়াস ভাবে যেই ভাই চালাইছে। আর চাকা কিন্তু নতুন, চাকা দুটাই দেখেন, চাকা দুটা কিন্তু নতুন, দুটা চাকার দাম আছে ভাই 9,000 টাকা। ঠিক আছে ভাই, এই বাইকটা আজকে পেয়ে যাবে রুবেল ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ধামাকা। এত বাইকটা কিন্তু ফ্রেশ গাড়ি, ঢাকার নাম্বার করা, সকল পেপার সহ, মাত্র 10 বছরের নাম্বার, মাত্র 30,000-এ, 30,000-এ TVS GLX,
ঢাকার নাম্বার 30,000-এ, 30,000-এ ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ,
ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ, পেপার সহ, মাত্র 30,000 টাকা।
30,000-এ।
যারা তেলে মাইলেজের জন্য গাড়ি খুঁজতেছে তারা কিন্তু এই গাড়িগুলো ক্রয় করতে পারে। ভাই আউটলুকটা দেখছেন কত ফ্রেশ, এরকম ফ্রেশ গাড়ি কিন্তু মিলে না ভাই।
ওকে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ,
ভাই Runner বুলেট আউটলুক একদম ফ্রেশ, একদম
একদম চকচকা ঝকঝকা বাইক,
একদম চকচকা ঝকঝকা, সেলফ দেওয়ার আগে স্টার্ট, এন্টি কাটা মেন্টি কাটা যা যা আছে সবকিছু ওকে আছে, বুঝছেন, সবকিছু ওকে।
সব কিছু ওকে।
চাকাগুলো অনেক সুন্দর।
চাকাগুলো ভাই দেখেন, চাকাগুলো দেখলে বুঝবেন ভাই, একবারে অল ওকে ভাই, গাড়িতে কোনো কাজ নাই। এই দেখেন হেডলাইট জ্বলে, মিটার রানিং দেখে যান, মিটার রানিং, running meter, আউটলুক একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের সাউন্ড খুবই ভালো, তেলে মাইলেজ ইনশাল্লাহ অনেক ভালো পাবেন।
হ্যাঁ, হেডলাইট চলে, হ্যাঁ রানিং মিটার। হ্যাঁ আচ্ছা,
এই বাইকটা আজকে শুধুমাত্র রুবেল ভাইয়ের জন্য দিলাম এক ধামাকা,
ধামাকা এটাও
45 না ভাই, 42 না, আরো কম।
মানে আরও কম। সত্যি?
কত দিব ভাই কোন?
কত ভাই? কত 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 কন?
40,
40,000-এ, 40-এ Runner বুলেট, 38-এ Runner বুলেট।
40-এ, 38-এ, 38-এ Runner বুলেট,
আমার তো শুনে পাগল হয়ে যাওয়ার কায়দা ভাই। 38,000-এ Runner bullet,
38-এ runner bullet, digital number, first party, smart card সব কিছু আছে। First party, digital number, smart card, যা যা লাগে সব কিছু আছে।
38,000-এ, 38,000 only.
38,000-এ Runner বুলেট। এই দেখেন ঢাকার নাম্বার, 28 সিরিয়ালের ঢাকার নাম্বার করা, ঢাকা মেট্রো হ, 28 সিরিয়াল ঢাকা মেট্রো হ, digital number plate,
Dhaka metro number, digital number plate, Runner bullet, একদম ফ্রেশ, একদম fresh, tiptop, engine condition untouch, মাত্র 38,000,
digital number plate, smart card. যারা অল্প টাকার ভিতরে একটা বাইক ক্রয় করে, ঢাকার নাম্বার বাইক ক্রয় করে পাঠা ওভার চালাইতেছে, তাদের জন্য কিন্তু অনেক অনেক বেস্ট হবে।
মাত্র 38,000-এ।
মাত্র 38,000 টাকায়।
আও চমৎকার ভাইয়া।
আর কি লাগে ভাই?
ওকে, আর এই পাশে রয়েছে Hero গ্ল্যামার।
Hero গ্ল্যামার ভাই, এটা হচ্ছে Hero গ্ল্যামার, Hero গ্ল্যামার 19-এর মডেল। সবাই তো বলে, হ্যাঁ অনেকেই বলে যে ভাই আপনারা তো শুধু ছোট গাড়িগুলিতেই ধামাকা দিতে পারেন, পারলে বড় গাড়িগুলোতে ধামাকা দিয়ে দেন তো ভাই দেখি।
ভাই, এটা নতুন একদম,
ভাই এই যে একটা গাড়ি 19-এর মডেল, ধামাকা দিব।
19-এর মডেলের Hero গ্ল্যামার, ধামাকা দিবেন
19-এর মডেলের Hero গ্ল্যামার এখনো শোরুমের ফাইল আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন ভাই।
ভাই? 80-র নিচে দিবেন ভাই? 80-র নিচে দিয়েন ভাই, 80-র নিচে দিয়েন ভাই।
80-র নিচে দিব Hero গ্ল্যামার, বলছি না আজকে
আপনি যখন কইছেন 19-এর মডেল, তখন আমি চিন্তা করতেছি ভিউয়ার্সরা কি ভয় পাবে নাকি এখন।
ভাই।
একদম এই যে দেখেন চাকা একদম নতুন,
এটা কিন্তু 8-এর মডেল না ভাই, 19-এর মডেল।
19-এর মডেলে Hero গ্ল্যামার।
মিটার দেখছেন, digital meter, digital meter, running self,
ওকে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো কাজ করবে না, ইঞ্জিন আনটাচ ইঞ্জিন,
sound দেখছেন, পাকার স্মুথ একটা সাউন্ড, আনটাচ ইঞ্জিনের গাড়ি। চাকা দুটো দেখেন কত ফ্রেশ, দেখছেন চাকা দুটো ভাই কত ফ্রেশ, ডিস্ক আছে, ডিস্ক ব্রেক।
একদম ফ্রেশ। আচ্ছা ভাই কত দিবেন?
ভাই দামটা বলি আগে, আউটলুকটা দেখাই। এই যে আউটলুকটা দেখেন, চাকার এখনো সুতা আছে, পিছের চাকাটা একবারে ব্র্যান্ড নিউ মতো আছে। আর গাড়ির কালারটা দেখেন ভাই কত সুন্দর। তেলে মাইলেজ তো বলা লাগে না, এটি তেলে মাইলেজ ভাই, মাইলেজ কম বেশি হতে পারে, তেলে মাইলেজ 65-র মতো যায়, ঠিক আছে ভাই, তেলের মাইলেজ 65-র মতো যায়। গাড়ির আউটলুকটা একদম হ্যাঁ নতুনের মতো, একবার নতুন গাড়ি বলতে পারেন ভাই।
Hero গ্ল্যামার 65,000।
এটাতে যদি ওই কিছু কিছু ব্যবসায়ীর মতো একটা পলি লাগাই দিতাম, এখানে দুইটা পলি লাগাতাম, এখানে দু একটা পলি লাগাতাম, তাহলে মানুষ বলতো প্যাকেট গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু পলি করি না। আর সবাই বলে ভাই ছোট গাড়ির ধামাকা দেয়, বড় গাড়িতে দেয় না। যান আজকে দিয়ে দিলাম বাটারে মাত্র 55-তে ভাই, 55,000-এ 19-এর মডেল Hero গ্ল্যামার, পৃথিবী চ্যালেঞ্জ, পৃথিবী চ্যালেঞ্জ, 55,000-এ পৃথিবী চ্যালেঞ্জ ভাই, 19-এর মডেল।
55,000-এ। 19-এর মডেল Hero গ্ল্যামার 55-তে, 55,000-এ। 19-এর মডেল Hero গ্ল্যামার,
গাড়ির দাম মার্কেট প্রাইস কত আছে ভাই? মার্কেট প্রাইস কত আছে?
19-এর মডেল Hero গ্ল্যামার
গাড়ি চালাইছে কয় বছর? ওই ভাইও তো বিক্রি করছে, মাত্র 55,000 টাকায় পেয়ে যাবে। এটা ব্যবসায়ীদেরকে যে প্রাইসে দেয় তার থেকেও কম প্রাইস ভাই।
55,000-এ 19-এর মডেলের Hero গ্ল্যামার, একদম ফ্রেশ কন্ডিশন, untouch engine, untouch engine.
Hero গ্ল্যামার একদম ফ্রেশ condition. এক গাড়ি দিয়ে আমাদের 10,000 টাকা লাভ লাগে না ভাই, এক গাড়ি দিয়ে আমাদের 5,000 লাগে না, আমাদের 2-1 হাজার টাকা লাভ হলেই হয়।
ওকে ভাই,
ঠিক আছে ভাই, আমাদের নতুন শোরুম, শুধুমাত্র শোরুমটা প্রচার হোক, আমরা দাম কমে দিয়ে দিব। রুবেল ভাই,
হ্যাঁ, ফিনিশিং আপনার লোকেশনটা যদি একটু ক্লিয়ার করে দিতেন।
যে যেখান থেকেই আসুক চলে আসবে নরসিংদী ঘোড়াশাল ব্রিজ। ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নামবে, আর পশ্চিম সাইডে নেমে বললেই হবে ABL কোম্পানির 1 নাম্বার গেটের শহীদ মিনারের সামনে নামবো, 10 টাকা ভাড়া নিবে। ব্রিজের কাছেই আমাদের শোরুমটা, এই এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবে। যদি কেউ পাঁচদোনা, মাধবদী, নরসিংদী, যাত্রাবাড়ি এই দিক থেকে আসে তাহলে নরসিংদী ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজটা পার হবে। আর যদি কেউ টঙ্গী, গাজীপুর, সাভার, নবীনগর এই দিক থেকে যদি কেউ আসে, নরসিংদীর গাড়িতে উঠে নরসিংদী যাবে না, ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নামবে, শেষে না। ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে বললেই হবে আমি ABL কোম্পানির 1 নাম্বার গেটের শহীদ মিনারের সামনে নামবো। ব্রিজের কাছে আমাদের শোরুম, 1 নাম্বার গেটের শহীদ মিনারের সামনে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। আমাদের শোরুমের নাম বিডি বাইক গ্যালারি। তো ভিউয়ার্স, আমরা ভিডিও আর বড় করতে যাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি রুবেল ভাইয়ের এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই ভিডিও শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।